হাওয়ার তোড়ে ঢেউয়ের তালে দোল খাওয়া নৌকায় হাওরের বুকে ভেসে বেড়ানো ভ্রমণ পিপাসুদের কাছে বেশ উপভোগ্য। হাওরে পানির বুক চিরে জেগে থাকা গাছপালার ফাঁকে ফাঁকে পর্যটকেরা নৌকা নিয়ে ঘুরে বেড়ান। কর্মজীবনের চাপের ভার লাঘবে প্রকৃতির শরণাপন্ন হয় মানুষ। তেমনই এক প্রকৃতি হাওর। হাওরে বেড়ানোর জনপ্রিয় গন্তব্যে সুনামগঞ্জ, অন্যটি কিশোরগঞ্জ। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর, শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক, বারেকটিলা, জাদুকাটা নদী আর শিমুলবাগান ভ্রমণের স্থান হিসেবে পর্যটকদের কাছে জনপ্রিয়। অন্যদিকে কিশোরগঞ্জের করিমগঞ্জ, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলির বিভিন্ন স্থান সহ হাওরের দৃষ্টিনন্দন অল ওয়েদার সড়ক দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন অসংখ্য পর্যটক।
যখন বর্ষা আসতে থাকে, হাওরের ময়লা আবর্জনা এবং পাহাড় থেকে যে সকল মানে মৃত জিনিস, হ্যাঁ, পোকামাকড় যা আছে সবগুলি তো নদী নালার ভিতর দিয়ে এসে ঢুকে। তাছাড়া এই কয়েক বছর যাবৎ, বিগত মানে 5, 6, 7 বছর যাবৎ হাওরের টাঙ্গার হাওর আছে, সেখানে পর্যটক যায়। মিঠামইনের হাওরের একটা বড় রাস্তা হয়েছে, সেখানে পর্যটকরা এখন কক্সবাজার না গিয়ে ওই হাওরের দিকে মানে চলছে। প্রতি বছরই হাজার হাজার লক্ষ লক্ষ লোক ওই হাওরের দিকে যাচ্ছে এবং তারা যে ওইখানে যাচ্ছে তাদের সচেতনতার কারণেই, অসচেতনের কারণেই হাওরের মানে ওইখানে মানে ওই পলি ব্যাগ বা মানে যেগুলি খাবার টাবার নিয়ে যায়, পলিথিন টলিথিন এগুলি পানিতে নিষ্কাশন হচ্ছে।
এবং খাবার টাবার এগুলি যে যত্রতত্র ফেলে হাওরের এ দূষণীয় হচ্ছে আর কি। এটা থেকে পরিত্রাণ পেতে হইলে প্রশাসনের এবং প্রশাসনের সক্রিয় অংশগ্রহণ করা দরকার। প্রশাসন যাতে এগুলি ভালো করে দেখাশোনা করে এবং মানে এই যে আবর্জনাগুলি যাতে না ফেলতে পারে, এবং যারা পর্যটকরা যায় এগুলি যদি নির্দেশ থাকে তাদের উপর যে আপনারা এগুলি করতে পারবে না, এখানে এগুলি দূষিত জিনিসপত্র ফেলতে পারবেন না, তাহলে পরে এ দূষণমুক্ত হইতে পারে আর কি।
বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে পাহাড়ের পাদদেশ বা পাহাড়ের কাছাকাছি জায়গায় আছে হাওরের বিস্তীর্ণ অবস্থান। বর্ষায় কিছু এলাকায় হাওর প্লাবিত হয়, আবার কিছু এলাকার হাওর গভীর পানিতে নিমজ্জিত থাকে। কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার ও ব্রাহ্মণবাড়িয়া মিলে বাংলাদেশের হাওরের অবস্থান। শনির হাওর, হাইল হাওর, হাকালুকি হাওর, ডাকের হাওর, মাকার হাওর, ছাইয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর, কাওয়াদিঘি হাওর মিলে প্রায় ৮৫৮ লাখ হেক্টর জমি নিয়ে দেশের ৫ ভাগের ১ ভাগ জায়গা জুড়ে আছে এসব হাওর। পানি সম্পদ মন্ত্রণালয়ের তথ্য মতে আমাদের দেশে ৪১৪টি হাওর আছে। এসব হাওরে রয়েছে স্বতন্ত্র জীববৈচিত্র্য। সেখানে দেখা মেলে প্রচুর পরিযায়ী পাখির, আবার অনেক বন্য প্রাণীরও আবাসস্থল এসব হাওর। হাওর এলাকার মানুষ নানাভাবে হাওরের ওপর নির্ভরশীল, যেমন ধান চাষ, মৎস্য চাষ, হাঁস চাষ, পানি ফলের চাষ সবই হাওরকে কেন্দ্র করে। হাওরে নানা রকম মাছও পাওয়া যায়। জলজ উদ্ভিদের বৈচিত্র্য রয়েছে এসব হাওর অঞ্চলে। পানি সহ্য ক্ষমতা ও বিরূপ পরিবেশে বেঁচে থাকার ক্ষমতা থাকায় হাওরে হিজল, করচ গাছ ছাড়াও হোগলা, নলখাগড়ার ঝোপ দেখা যায়। এই বিশাল জলাভূমি প্রতি বছর বর্ষায় প্লাবিত হয়। বর্ষার মৌসুমের শুরু থেকে ৭ মাস পানিবেষ্টিত থাকার কারণে হাওরের জীবনযাত্রা অনেকটাই পানিকেন্দ্রিক। বর্ষায় আগত পানির সঙ্গে পলিমাটি জমে হাওরকে চাষ উপযোগী করে তোলে, উপকৃত হয় কৃষক। পানির সাথে আসা পলিধান আবাদে আশীর্বাদ হয়ে দেখা দেয় কৃষকের কাছে। আর হাওরের থই থই পানির সৌন্দর্যের টানে ভ্রমণে ভিড় করে দেশি বিদেশি পর্যটক।
এই সুনিবিড় পানির রাজ্যে কখনো কখনো নেমে আসে দুর্নিবার দুর্গতি। জলবায়ু পরিবর্তনের প্রভাবসহ নানা কারণে অসময়ে প্রকৃতির রোষানলে পড়ে হাওরের পরিবেশ প্রকৃতি। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বর্ষায় হাওরের স্বভাবসুলভ পানি যোগান নিশ্চিত না হওয়া সহ নানামুখী প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে হাওরের জনজীবনে। পর্যটক যেভাবে প্রতি বছর বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে পর্যটক সৃষ্ট দূষণও।
আমরা যথেষ্ট সচেতন আছি, আর একটু বেশি সচেতন হলে আমাদের ভালো। যে প্লাস্টিক পণ্য, তারপরে আইসক্রিমের যে, তারপরে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কসের যে বোতল, এগুলো আমরা যত্রতত্র ফেলাচ্ছি। আসলে এগুলো ফেলানোর ফলে পরিবেশ তো অবশ্যই নোংরা হচ্ছে। তো আমরা মানে ঘুরতে এসে এখানে যে দেখতে পাচ্ছি আসলে যাত্রী ছাউনি কিংবা মানে গণশৌচাগার যে ব্যাপারগুলো আছে, এখানে যথেষ্ট অভাব আছে। এগুলো যদি হয়, এটা আমাদের এখানে পর্যটনের জন্য আরও বেশি এটা সমৃদ্ধ করবে আমরা আশা করি।
হাওরের যে কোনো এক পাশ থেকে পানিতে নানা ক্ষতিকর উপাদান মিশে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। এমন নানা উপায়ে দূষিত হয় হাওর। আবার হাওরের কোথাও তৈরি হচ্ছে মানুষের আবাস। কাটা পড়ছে হাওরের অপ্রতুল বৃক্ষরাজি। বিলুপ্ত হতে চলেছে নানা স্থানীয় উদ্ভিদ ও প্রাণী প্রজাতি।
প্রত্যেকটা পয়েন্টে একটা করে ডাস্টবিন, কিছু ডাস্টবিনের মতো রাখা উচিত অ্যান্ড অবশ্যই কিছু সাইনবোর্ড দেওয়া উচিত, যাতে করে জনগণরা সবাই যেন ইনস্ট্রাকশন ফলো করতে পারে যে ওরা হচ্ছে এই সাইনবোর্ডটা দেখে যেন বুঝে যে কোথায় নির্দিষ্ট একটা জায়গায় আমাকে ময়লাটা ফেলতে হবে। এতটুকু যদি আমরা করি আমাদের দেশের জন্য, I think এটা আমাদের জন্যই ভালো। আর এভাবে যেখানে সেখানে, অ্যাজ you can see, এখানে অনেক খারাপ খারাপ আবর্জনা আমি দেখতে পাচ্ছি। It's very open in here. জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, কিন্তু আবর্জনাটা একটু যদি পরিষ্কার মতো আমরা মেনটেন করতাম এই জায়গাটাতে, তাহলে আরও ভালো লাগতো।
নৌকা করে পর্যটকরা ঘুরে বেড়ায় হাওর অঞ্চলে। সাথে করে নিয়ে আসা পানির বোতল, চিপস, বিস্কিটের প্যাকেট, পলিথিন কর্মশেষে নিক্ষেপ করে হাওরের পানিতে। ইঞ্জিন চালিত বোট সেই সঙ্গে উচ্চ শব্দের সাউন্ড বক্সে বাদ্যবাজনা শব্দ দূষণ করছে।
আশেপাশে অনেক আবর্জনা দেখছি আমি। তো আমি মনে করি বাঙালিরা তো আসলে ভালো, অবশ্যই ভালো, বাট আরেকটু যদি আমরা মেনটেন করতাম আমাদের রোড, কারণ আমাদেরই তো দেশ এটা। তো আমরা যদি একটু মেনটেন করি, আবর্জনাটা জায়গা মতো ফেলি, আমরা একটা ডাস্টবিনে ফেলি, আমাদের জন্যই ভালো হবে। আমাদের এখানে যদি পলিউশন হয়, আমাদের উচিত এগুলো কন্ট্রোল করার। আমাদের এখন I think আমরা অনেক আপডেটেড একটা কান্ট্রি অলরেডি। I think আমরা আরও বেটার হতে পারি।
এসব পর্যটকদের অপরিণামদর্শিতার কারণে প্লাস্টিক দূষণের পাশাপাশি হচ্ছে শব্দ দূষণও, যার ফলে মাছের বিচরণ ক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়ছে।
এছাড়া অবাধে পারিবারিক বর্জ্য ও পয়ঃবর্জ্য হাওর, নদী ও খালে অবলীলায় ফেলাও হাওর দূষণের একটি অন্যতম কারণ।
হাওরের গ্রামগুলো, সেগুলোর অধিকাংশ টয়লেট হচ্ছে আসলে খোলা, কিছু স্যানিটারিও হয়েছে আর কিছু স্ল্যাবের সিল্টেড পায়খানারও ব্যবস্থা হয়েছে, কিন্তু অধিকাংশই হচ্ছে খোলা পায়খানা। এটা সরাসরি পানিতে মিশে এবং এটা একেবারে আমাদের এই এলাকার বাইরেও যেখান থেকে শুরু, সেই সুনামগঞ্জ থেকে শুরু করে নেত্রকোনা থেকে শুরু করে এই সমস্ত মনুষ্য বর্জ্য পানিতে ভাসতে ভাসতে আসে এবং সেটা নানা রকম রোগ জীবাণু আসলে ছড়ায়। এইটাকে বন্ধ করতে হলে প্রত্যেকটা গ্রামেই মানুষ যাতে তাদের নিজেদের স্যানিটারি পায়খানার ব্যবস্থা করে সেই জন্য মানুষকে সচেতন করতে হবে। প্লাস যাদের সামর্থ্য কম তাদেরকে সরকারের পক্ষ থেকে নানাভাবে ঋণ সুবিধা দিয়ে হলেও তাদেরকে উৎসাহিত করতে হবে, তারা যাতে মানে স্যানিটারি টয়লেট নির্মাণ করেন। তরকারি টরকারি ইত্যাদির যে গৃহস্থালী বর্জ্য, এটা আসলে মানুষ খুব একটা গুরুত্ব দেয় না, এটা তারা যত্রতত্রই আসলে ফেলে দেয়। এখানে পৌরসভাগুলোরও কোনো ব্যবস্থা নেই যে তারা এই গৃহস্থালী বর্জ্য সংগ্রহ করে কোনো একটা নির্দিষ্ট জায়গায় নিবে, অথবা যেটা হতে পারে মানুষকে যদি সচেতন করা যায় যে এই গৃহস্থালী বর্জ্য দিয়ে যদি তারা জৈবিক সার তারা মানে তৈরি করে, তাহলে একটা হলো যে পরিবেশও দূষিত হবে না, আর তারা লাভবান হবে, আর্থিকভাবে সবল হবে, জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে।
ধনু, কালনী, ঘোড়াউত্রা, নরসুন্দা, মেঘনা, ধলেশ্বরী নদীসহ ওইসব অঞ্চলের জলরাশি মারাত্মক দূষিত হচ্ছে শুকনা মৌসুমেও।
পানি যখন বাড়ে মানুষ তখন পানি দেখতে আসে এবং অধিকাংশ লোকেই তাদের খাবার দাবার, শুকনা খাবার থেকে শুরু করে পানি, চিপস, চানাচুর, নানা রকম খাবার আসলে নিয়ে আসে। তারা একটা ধারণা করে যে ওখানে গেলে হয়তো এটা পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও বেশি দাম নেবে, কাজে যতখানি সম্ভব তারা সেগুলো সঙ্গে করে নিয়ে আসে এবং এখানে এসে তারা সেগুলো ব্যবহারও করেন। ব্যবহার করার পরে যেটা হয় সেটা হলো কেউ কেউ মানে যেখানে খাচ্ছেন সেখানেই হয়তো রাস্তায় ফেলে দিচ্ছেন, কেউ কেউ হয়তো সেখানে না ফেলে হয়তো একটু দূরে টুরে কোথাও ফেলছেন। কিন্তু এগুলো ফেলার জন্য যে পর্যাপ্ত পরিমাণে ডাস্টবিন থাকা দরকার এটা আসলে নেই। কোথাও কোথাও যদি স্থানীয় উদ্যোগে বিভিন্ন রেস্টুরেন্টের মালিক টালিক এরা যদি কিছু ডাস্টবিনের ব্যবহার করেও ওখানে হয়তো জমা হলো, তারপরে তারা কোথায় নেবেন, কি করবেন, তাদের তো সেটা ডিসপোজালের সুযোগ নেই। কাজে আলটিমেটলি সেটা তারাও দেখা গেছে এক সময় এই কোনো একটা একটু মানে আড়াল জায়গায় তারা সেটা আসলে ফেলে দেন, এবং বর্ষা যখন আসে এগুলো সবগুলো আসলে জমিতে গিয়ে পড়ে। জমি যখন চাষ করা হয় তখন দেখা যায় লাঙ্গলের ফলার সঙ্গে তখন এসব আসলে উঠে আসে। এতে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে যে জমির উর্বরতা নষ্ট হচ্ছে, দ্বিতীয় হচ্ছে চাষ কার্যেও আসলে বাধা হচ্ছে।
এতে নদ নদী ও খাল বিলে মাছের বিচরণ ক্ষেত্র বাধাগ্রস্ত হচ্ছে। ফলে দিন দিন হাওরে স্বাদু পানির মাছের বংশবিস্তার কমে যাচ্ছে। উপরন্তু পানির নিচে উৎপাদিত বিভিন্ন উদ্ভিদের বংশবিস্তার কমে যাওয়ায় পালিত হাঁস তো বটেই, বিভিন্ন পশু পাখির প্রাকৃতিক খাদ্যের ঘাটতি দেখা দিচ্ছে।
আমরা হাওর এলাকায় আমরা অত্যন্ত প্রাউড ফিল করি, আমরা অত্যন্ত খুশি। কিন্তু কিছু সমস্যা তৈরি হচ্ছে, যারা আসে তারা যে পলিউশনগুলা বা তারা ওই যে বিভিন্ন ধরনের প্যাকেট জাত দ্রব্যগুলো তারা যত্রতত্র ফেলে দিচ্ছে। এতে করে কিন্তু আমাদের হাওরের কৃষি জমি সহ নদ নদীর উপর বিরাট প্রভাব পড়ছে। নির্দিষ্ট জায়গায় যদি ময়লা আবর্জনাগুলো ফেলার যদি কোনো সুব্যবস্থা থাকতো তাহলে আরও তাদের জন্য বেটার হইতো। তো এখানে যারা আসেন, ঘুরতে আসেন একটা হাওর এলাকায়, তাদেরকে আমি অনুরোধ করে বলবো যে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আপনারা যে পলি ব্যাগগুলা বা পানিজাত দ্রব্য, বোতল, এগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেললে আমরা এই দূষণ থেকে মুক্ত পাই।
পরিবেশ দূষণে জলবায়ু পরিবর্তন বিপর্যয়ের প্রভাবে যথাক্রমে ১৯৫৮, ১৯৬২ এবং ১৯৭৪ সালে চৈত্র মাসে সুনামগঞ্জের সকল হাওরের কাঁচা ধান এবং আধা পাকা ধান অকাল বন্যায় পানিতে প্লাবিত হয়েছিল। কৃষকেরা এক মুঠো ধানও ঘরে তুলতে পারেনি। এবছর পানির ভরা মৌসুম এই শ্রাবণেও অতিদূষণের ফলে জলবায়ু বিপর্যয়ের প্রভাব পড়েছে হাওরের পরিবেশে। এই সময়ে হাওর অঞ্চলে যে পরিমাণে পানি হওয়ার কথা সেই পরিমাণে পানি হয়নি, যার কারণে হাওরের মাছের প্রজনন বিঘ্নিত হয়েছে। সর্বোপরি পানি স্বল্পতার প্রভাব পড়ছে পরিবেশে এবং হাওরের সকল প্রকারের প্রাণীকুলের মধ্যেও। ব্যাহত হচ্ছে বর্ষার হাওরের স্বাভাবিক জীবনযাত্রা।
৫৪ বছর যাবৎ হাওর রক্ষণের জন্য নানা রকম চিন্তা হইতেছে, নানা রকম। যখন ধরেন বন্যা হইল, এখন যে বৃষ্টি হচ্ছে, যদি বন্যা হয়, বড় বন্যা হইলে পরে সরকারের তরফ থেকে যে কি করতে হবে, কিভাবে রক্ষা করতে হবে, নানান রকম পরিকল্পনা করে।
কিন্তু যেই বন্যা চলে যায় এরপরে এই পরিকল্পনা থাকে না। আজকে ৫৪ বছরের যাবৎ রক্ষার কোনো রকম বাস্তব পদক্ষেপ সরকার নেয় নাই। নানান রকম অধিদপ্তর হয়, অধিদপ্তরের যারা কর্মকর্তা আছে এই কর্মকর্তাদের বাড়ি কিন্তু হাওর অঞ্চলে না, এরা বুঝেই না জিনিসটা যে হাওরটা কিভাবে রক্ষা করতে হবে বা বন্যা থেকে কিভাবে ফসল রক্ষা করতে হবে, এই জিনিসগুলি সম্বন্ধে তাদের অভিজ্ঞতা নাই। যে কারণে হাওর শুধুমাত্র অধিদপ্তর নামকরণ করা হয়েছে, কোনো রকম রক্ষাকরণের কোনো পরিকল্পনা এ পর্যন্ত হয় নাই।
হাওরে অতিরিক্ত পানি যেমন ক্ষতির কারণ, আবার কম পানিও ক্ষতির কারণ। পর্যটকদের অসতর্কতায় ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে হাওরের প্রাণ, প্রকৃতি ও পরিবেশ। ক্ষতিগ্রস্ত হচ্ছে হাওরের ফসলি জমি, মাছের আবাসস্থল, জলজ উদ্ভিদ ও কীটপতঙ্গ। মানুষও পড়ছে স্বাস্থ্য ঝুঁকিতে।
একটা বজ্র একটা নির্দিষ্ট জায়গায় ফেলে রাখার জন্য এটা যদি দুইটা দিক হতে পারে, একটা জনসাধারণের পক্ষ থেকে হতে পারে, আরেকটা সরকারের পক্ষ থেকে হতে পারে। এটা ইউনিয়ন, প্রত্যেক উপজেলা এখানে ইউনিয়ন আছে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে হতে পারে এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে হতে পারে। সরকার যদি এটার ব্যবস্থা নেয় এবং দিক নির্দেশনা দেয়, একটা সিদ্ধান্ত দেয়, তাহলে খুব সহজে একটি নির্দিষ্ট জায়গায় আমরা যারা পর্যটক আসে ওনার একটা নির্দিষ্ট জায়গায় এই ময়লা আবর্জনাগুলো ফেলতে পারব।
হাওরের পরিবেশ রক্ষায় পর্যটক ও এলাকাবাসীর উদ্দেশ্যে ১২ দফা নির্দেশনা দেওয়া হলেও লাভ কিছুই হচ্ছে না। মানুষ পরিবেশ সচেতন না হলে এসব নির্দেশনা কাগজেই সীমাবদ্ধ থাকবে। বাংলাদেশ সংবিধানের ১৮ ক অনুচ্ছেদে বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য হাওর ও জলাভূমি সহ সব প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ও নিরাপত্তা বিধানের বাধ্যবাধকতা রয়েছে। হাওর বা জলাভূমির উপর কোনো দ্রব্য, গৃহস্থালী বর্জ্য ফেলা বা মিশ্রণ বা নিঃসরণ করা নিষেধ। অভয়াশ্রম হিসেবে ঘোষিত এলাকায় শব্দদূষণ, হাওর থেকে বালু বা পাথর উত্তোলন, অবৈধ দখল, ভরাট, অবৈধ সম্পদ আহরণ ইত্যাদি থেকে সুরক্ষা দেওয়ার কথা রয়েছে। শিল্প কারখানার অপরিশোধিত তরল বা কঠিন বর্জ্য হাওর ও জলাভূমিতে নিক্ষেপ বা মিশ্রণ নিষেধ। খসড়ায় হাওর ও জলাভূমি কোর্ট নামে এক বা একাধিক কোর্টের কথাও বলা হয়েছে। আইনে বলা হয়েছে, হাওর থেকে এমনভাবে পানি প্রত্যাহার করা নিষেধ থাকবে যার ফলে হাওর শুকিয়ে যায়। এমন ধরনের অপরাধ করলে ৫ বছরের কারাদণ্ড বা অনধিক ১০ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। পানির নিরাপদ সীমা ব্যাহত হলে ৩ বছরের কারাদণ্ড বা ৩ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে। এত সব আইন ও বিধিনিষেধের মধ্যেও বিস্তীর্ণ হাওরের যেখানে সেখানে বর্জ্য ও প্লাস্টিক অবাধে ফেলে রাখায় পরিবেশ দূষণ সহ জলরাশি মারাত্মক দূষিত হচ্ছে। পাশাপাশি পরিবেশ প্রতিবেশ ও জীববৈচিত্র্যেও ব্যাপক নেতিবাচক প্রভাব পড়ছে। এ অবস্থা চলতে থাকলে অচিরেই হাওরের রূপালী মৎস্য সম্পদ ধ্বংসের শঙ্কা করা হচ্ছে।
ডায়াবেটিক রোগীর কথা বোঝেন, ডায়াবেটিক রোগটা একরকম যে মানুষের শরীরে ধরলে হরেক রকম রোগে আক্রান্ত হয়। ঠিক হাওর অঞ্চলে মূল সমস্যাটা হল নদী খনন। নদী নালা খাল বিল সমস্ত কিছু মানে ভরাট হয়ে গেছে। আপনারা জানেন, আপনাও যদি এই ইয়ার থেকে ডিপার্টমেন্টের স্টোরে যান তাহলে হাওরের মাছ কিনতে চান, প্রথমে হাওরের মাছ কিনতে চান, অষ্টগ্রামের হাওরের অষ্টগ্রামের পনির কিনতে চান। কিন্তু আজকে হাওরের যে আজকে থেকে 20 বছর আগের বা 30 বছর আগের যে মাছটা ছিল এগুলি কিন্তু এখন আর নাই। হ্যাঁ, এগুলি ধ্বংস হয়ে গেছে। কেন নাই? নদী নালা খাল বিল সমস্ত কিছু ভরাট হয়ে গেছে। এখানে 2 কোটি মানুষের বসবাস, 2 কোটি মানুষের বসবাস। এখানে মানে ধান উৎপাদনের, মাছ উৎপাদনের ব্যবস্থা কোনো রকম নাই এবং কোনো রকম পরিকল্পনা নাই। আমার মূল রোগটা হইল যে নদী খনন। এই নদী ভরাট হওয়ার যাওয়ার পরে মানে অকাল বন্যা হচ্ছে, এরপরে খাল বিল নদী নালাতে মাছ পর্যাপ্ত পরিমাণে মাছ হচ্ছে না, বা মাছ ইয়াতে বৃদ্ধি করার জন্য কোনো রকম পরিকল্পনা সরকারের পক্ষ থেকে অদ্যাবধি পর্যন্ত নেওয়া হয় নাই। আমরা চাই সরকার যে এই 2 কোটি মানুষের যেখানে বসবাস, এখানে পরিকল্পিতভাবে এবং মিঠা পানির এলাকা মাছের চাষ দিয়ে ওই মানে হাওর অঞ্চল চলতে পারে এবং বৈদেশিক মুদ্রা আহরণ করতে পারে।
সর্বোপরি আগত পর্যটক ও স্থানীয় জনসাধারণের সচেতনতা অনেকাংশে কমিয়ে আনতে পারে হাওর দূষণ। পর্যটক ও স্থানীয় মানুষের সুমতির উদয় হোক, সচেতন সমাজের উদ্যোগে রক্ষা হোক হাওরের প্রাণ প্রকৃতি জীববৈচিত্র্য। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সাভার ও ধামরাইয়ে যেসব ইটভাটা রয়েছে তা ঢাকার বাতাসকে মারাত্মকভাবে দূষিত করছে। এসব ইটভাটা চালু রেখে ঢাকার বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা যাবে না। ঢাকা জেলার সাভার উপজেলা প্রশাসনের উদ্যোগে একদিনে ১ লাখ গাছের চারা রোপণের উদ্বোধনী অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, গত ১১ মাসে প্রচুর ইটভাটা ভাঙা হয়েছে। সাভারের বেশিরভাগ লাইসেন্সের মেয়াদ শেষ হবে জুন, জুলাই ও আগস্ট মাসে। ৭-৮টি ইটভাটার মেয়াদ রয়েছে ডিসেম্বর পর্যন্ত। যেসব ইটভাটার মেয়াদ চলে যাবে, নবায়ন না করলে তার আর বৈধতা থাকবে না।
আমরা গোষ্ঠী স্বার্থকে জাতীয় স্বার্থের উপর প্রাধান্য দিয়ে দিয়েছি। এইটাকে তো ভাঙতে সময় লাগবে, তবে ভাঙার প্রক্রিয়াটা শুরু হয়েছে। এই প্রক্রিয়াটা অব্যাহত রাখতে হবে তোমাদেরকে। কারণ কি জানো, এই যে পরিবেশ বিপর্যয়ের কারণে পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের মতন একটা মারাত্মক বিপর্যয় ঘটছে। এই জলবায়ু পরিবর্তন কিন্তু আমাদের অস্তিত্বকেই বিপন্ন করে তুলছে। ভাবো তোমরা, জলবায়ু পরিবর্তন ঠেকাতে না পারলে পৃথিবী থেকে 52টা দ্বীপরাষ্ট্র হারিয়ে যাবে। কাজে ব্যক্তি পর্যায়েও আমাদেরকে গাছ লাগানোর অভ্যাস করতে হবে।
আদালতের নির্দেশনা থাকার পরও রাজধানীর অদূরে সাভারের বলিয়াপুর এলাকার একটি মডেল টাউনের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ার কারণ জানতে চাইলে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেন, এটা পরিবেশ মন্ত্রণালয়ের কাজ নয়, গণপূর্ত মন্ত্রণালয় দেখবে। তবে আদালত কর্তৃক যেটা অবৈধ ঘোষণা করা হয়েছে তা বৈধ হওয়ার কোনো সুযোগ নেই। গণপূর্ত মন্ত্রণালয় ও রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক মডেল টাউনটির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইতোমধ্যে প্রক্রিয়া শুরু করেছে। এ সময় সাভারের কর্ণপাড়া খাল ও তুরাগ নদ খননের কর্মপরিকল্পনা চূড়ান্ত করার কথাও জানান উপদেষ্টা রিজওয়ানা হাসান। এ ব্যাপারে বিশ্বব্যাংক ও এডিবি সাহায্য দেওয়ার অঙ্গীকার করেছে বলে জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকার বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী, ঢাকার জেলা প্রশাসক তানভীর আহমেদ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সরকার। অনুষ্ঠান শেষে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান উপজেলা চত্বরে একটি কাঁঠাল গাছের চারা রোপণ করেন।